আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি Shams Alam Biplob, Biplob Tech Point YouTube channel and ফেসবুকের পক্ষ থেকে। তো বন্ধুগণ, আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ এবং এ বিষয়ে জানা সকলের জরুরি। কেননা অনেক সময় অনেক ইউটিউব ইউটিউব থেকে দেখবেন মাত্র পাঁচ টাকায় সাত টাকায় ফ্রিতেই আপনার ক্যাশ আউট করুন। এ বিষয়ে আপনারা অনেক ভিডিও, অনেক গাইডলাইন দেওয়া আছে ইউটিউবে চ্যানেলে এবং ফেসবুকের মাধ্যমে দেখতে পাবেন আপনারা। কিন্তু এটা কি আদৌ সঠিক নাকি সঠিক নয়, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার জন্য আমি ক্যাশ আউটে চলে যাচ্ছি বিকাশের। এরপর আপনারা তো মোটামুটি সকলে জানেন যে প্রিয় নাম্বারে ক্যাশ আউট করলে চোদ্দো টাকা নব্বই পয়সায় ক্যাশ আউট করা সম্ভব। সেটা তো আপনারা সকলেই কী করেন জানেন, তাই না? এটা তো সকলেই জানেন, কেন এর লিমিট আছে, লিমিট ক্রস করলে তারপর হয় না, এটা সকলেই জানেন। তো অনেকে দেখবেন আবার বলে যে পাঁচ টাকায় সাত টাকায় ক্যাশ আউট, এটা কি আদৌ সম্ভব আর আদৌ সঠিক? হ্যাঁ ভাই, অবশ্যই সঠিক, তবে সকলের জন্য সঠিক না। কার কার জন্য সঠিক সে বিষয়ে জানতে হলে আপনারা একদম যে সহজ কাজটা করবেন, এর জন্য আপনারা এই যে স্পেশাল ক্যাশ আউট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে একদম ফ্রি ষাট টাকা, ষাট টাকা, ছয় টাকা। তো এইগুলো আপনাদেরকে আপনাদেরকে ইউটিউবাররা এগুলো দেখায়। এগুলো কীভাবে দেখায় সো এই বিষয়ে কথা বলতেছি। এখানে কারা কারা পাবেন? এখানে ফ্রিতে পাবেন যাদের এই যে ডিপিএস খোলা ছিল, ডিপিএস ব্যালেন্সটা আপনারা ক্যাশ আউট করবেন, তাদের জন্য ক্যাশ আউটটা একদম ফ্রি। তারপর প্রতি হাজার ষাট টাকা, এটা কারা কারা পাবেন? রেমিটেন্স, যারা বিদেশ থেকে যারা টাকা পাঠায় সেই টাকাটা বের করতে হলে ষাট টাকা বের করতে পারবেন। এবং ডিজিটাল স্যালারি এবং পে আউট, ডিজিটাল স্যালারি মানে স্যালারি টাকাটা আপনারা ষাট টাকায় প্রতি হাজারে বের করতে পারবেন এবং ছয় টাকা বের করতে পারবেন সরকারি ভাতা, উপবৃত্তি এবং এবং অনুদানগুলা, বয়স্ক ভাতা, শিক্ষা উপবৃত্তি যেগুলো ভাতা দেয়, এগুলো ভাতা আপনারা কি করতে পারবেন, প্রতি হাজারে ছয় টাকায় বের করতে পারবেন। তো বন্ধুগণ, এই বিষয়টা কোনো ইউটিউবার সহজে বলতে চায় না। ইউটিউবাররা ঘুরিয়ে পিছিয়ে অনেক কথাই বলে যে ফ্রিতে টাকা বের করুন, বিকাশ থেকে কম খরচে ষাট টাকা বের করুন, ছয় টাকা বের করুন। তো এটা কারা বের করতে পারবে এটা বলে না। তো আশা করছি বন্ধুগণ আমার এই ভিডিওটি একদম সত্য এবং ট্রাস্ট। তো আপনারা অনেক একদম সহজেই আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে এই ভিডিওটি মানে কারা কারা কি করতে পারবে, টাকাটা বের করতে পারবে। তো আশা করছি সকলেই কি আমার ভিডিও থেকে উপকৃত হয়েছেন এবং সামনে থেকে ফেক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন এবং ফেক ভিডিও এড়িয়ে চলবেন। তো এই আশা ব্যক্ত করেই আজকে আমি আমার ভিডিওটি ইতি টানতেছি। তো দেখা হবে ইনশাল্লাহ সামনে কোনো ভিডিওতে। তো যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনারা পেয়ে থাকেন। তো সকলে দোয়া করবেন আমার জন্য যে সত্য সঠিক বার্তা আপনাদেরকে পৌঁছে দিতে পারি, এই আশায় ব্যক্ত করে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।